ওঠ, বাথরুমে যা।
হুম, একটু ঘুমাই।
আজ সারা রাত তোর কোনো ঘুম নেই।
তাহলে রাত জেগে কি করব?
ড্যান্স করবো, যা।
পাখি বিড়বিড় করে।
আজব।
উনি হাসেন। কিছুক্ষণ পর ভেজা শরীর নিয়ে উপস্থিত হয় ও।
কাপড় খোল।
অ্যাঁ?
হ্যাঁ।
নাও ভাই, একদিনে এত সব লোড একসঙ্গে সামলাতে পারবো না। এমনিতেই মাত্র গোসল সেরে এসেছি।
থাপড়িয়ে দাঁতের বারান্দায় ছুটিয়ে ফেলবো বেয়াদব। এত উল্টাপাল্টা ভাবিস কেন?
তাহলে কি
তোর মাথায় শাড়িটা যা পরে আয়।
পারবো না, আপনি পরিয়ে দেন।
ভেবে বলছিস তো?
পাখি লজ্জায় লাল হয়ে এলো।
হুম,
গোলাপি রঙের একটি জর্জের শাড়ি, সিলভার রঙের একটি হাতা কাটা ব্লাউজ। পাখির লজ্জা লাগলো। ব্লাউজের পিঠ অধিকাংশই বেরিয়ে, ব্লাউজের গলা বড়, মেলি অঙ্গগুলি বড় গলা দিয়ে বেরিয়ে আসে, যা দৃষ্টিকটু লাগে দেখতে। শাড়ি পরিয়েছে যা সবই শরীর দেখা যায়। লজ্জায় কান অবধি গরম হয়ে এলো।
এই শাড়ি পরবো না আমি। শাড়ি পরে যদি সবই দেখা যায় তাহলে সেই শাড়ি পরার দরকার কি বাপু? খুলে ফেলুন।
আমার জিনিস আমি দেখবো, তাতে তোর কি?
ভারী লজ্জা লাগছে।
অন্য পুরুষদের যে পেট দেখিয়ে এসেছিস তার বেলায় কি লজ্জা লাগেনি?
পাখি আকাশ থেকে যেন পড়ল।
কখন
দেখ, পিছনের কথা মনে করে মেজাজ খারাপ করতে চাচ্ছি না আপাতত। তোর হাত পা যে ভেঙে দেয়নি এটাই অনেক।
কথা বলতে বলতে উনি ওকে সাজিয়ে দিল। পা দুটি আলতা মাখিয়ে সাউন্ড বক্সে গান প্লে করলেন।
হ্যাঁ, শুরু কর।
কি শুরু করব?
নৃত্য।
কি?
জি ম্যাডাম, শুরু করেন। ওখানে তো শত শত লোক ছিল, এখানে তো আমি একা। আজ পুরো রাত তুই আমাকে নৃত্য পরিবেশন করে দেখাবি। একটু থামলেই পিঠে মাইর পড়বে, আস্ত মাইর।
পাখি হতাশ হয়, অসহায়ত্ব চোখ দুটি ঘুরিয়ে ঘুরিয়ে ওনার দিকে নেয়।
ও নাওফ ভাই, একটু দয়া করুন।
যেই হারে জামাইরে ভাই ডাকা শুরু করে দিয়েছিস, আমার আন্ডা বাচ্চাদের মামা বানিয়ে ছাড়বি।
পাখি গাল ফুলিয়ে রাখল।
শুরু কর।
আমি একা নাচবো কেন? সঙ্গে আপনাকেও নাচতে হবে।
লোকটা দাঁত বের করে অদ্ভুত ভঙ্গিমায় হাসল, যেটা পাখির নিকট নির্লজ্জ হাসি হিসেবে আখ্যায়িত হলো। পাখি বুঝলো উনি কি করতে চাইছেন। পুরোদমে রোমান্টিক গান ছেড়ে নাচের উছিলায় কিশোরীর অঙ্গে অঙ্গে ভালোবাসার পরশ বুলিয়ে দিলেন। ঘোর লেগে গেল পাখির। উনি গান বন্ধ করে এগিয়ে গেলেন। গাল দুটি শক্ত করে চেপে ধরে সুধান।
নে চুমু খা।
পাখি লজ্জায় মুখ ঘুরিয়ে নেয়।
কিছুক্ষণ আগেও তো দিলাম, এখন আবার চাইছেন? আর পারবো না বাপু।
বুঝছি তুই কথা শুনবি না, দাঁড়া তার ব্যবস্থা করছি।
আলমারি থেকে একটি হ্যান্ডকাপ নিয়ে আসেন তিনি। ওর হাত দুটি পেছনে নিয়ে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে নেন। এরপরে গাল দুটি টেনে চুলের গোছাটা শক্ত করে চেপে ধরে এক স্বর্গীয় সুখে নিমজ্জিত হন। সুধা পানে ব্যাকুল হয়ে পড়েন। ছেড়ে ছেড়ে অমৃত সুধা পান করেন তিনি। মিনিট দশেক পর ছেড়ে দেন। ললাটের সঙ্গে ললাট লাগিয়ে পরপর ঘন ঘন শ্বাস ফেলেন। অধর কামড়ে মুচকি হাসেন।
ভালোবাসি কলিজা।
আমিও
আমিও কি?
ভালোবাসি, অনেক অনেক, এতগুলা ভালোবাসি আমার সুদর্শন পুরুষটাকে।
উনি হৃদয় মাঝে জড়িয়ে নেন প্রিয় নারীটিকে। বিড়াল ছানার মতো নরম তুলতুলে দেহটা নিয়ে কিশোরী লেপ্টে থাকে শক্তপোক্ত বলিষ্ঠ বুকটাতে। এক অদ্ভুত সুখে দৃষ্টি দুটি বন্ধ করে নেন উনি। ফিসফিস করে উৎকর্ণের কাছে বদনখানি নিয়ে বলেন,
তোকে বুকের মাঝে জড়িয়ে ধরে রাখার যে একটা প্রশান্তি, এমন প্রশান্তি পৃথিবীর কোথাও নেই রে পাখি, নেই।
সকাল সকাল বাড়ির আঙিনায় ঘুরঘুর করছিল সে। খুব ভোরে ঘুম ভেঙেছে। লোকটাকে না বলে কয়ে ফিরে লোকটাকে না বলে কয়ে চলে এলো। ঘন জঙ্গলের বুক চিরে আবছা আবছা কুয়াশাগুলিকে পিছু ফেলে যখন হেঁটে হেঁটে আসছিল, ভয় তখন তার শরীরে লোম কাটা দেওয়ার মতন অবস্থা ছিল। দুরু দুরু বুকে কত শত ভয়াতুর জল্পনা কল্পনা করেছিল। ভাগ্যিস ওসব সত্য হয়নি, নয়তো নির্ঘাত দেখা যেত সে ভয়ে হার্ট অ্যাটাক করে ওখানেই পড়ে বসে মরত। লোমহর্ষক শরীর কাঁপানোর মতন বন্যপ্রাণীদের ডাক ওর ভেতর সত্তাকে আরো ভীতু করে তুলছিল। অমন নিবিড় অরণ্যে একা একা থাকাটা দারুণ দুঃসাহসিকতার ব্যাপার স্যাপার বাপু। সে দিনে কোনো মতন রাতে একা তো কখনোই থাকতেই পারবে না। হা করে শ্বাস ফেলল। ওনাকে না বলে আসাটা ভীষণ দৃষ্টিকটু দেখাচ্ছে। যদি এছাড়া অন্য পথ ছিল না, তবুও এখন বড্ড টেনশন হচ্ছে। উনি না আবার পাছে রাগ করে গাল ফুলিয়ে বসে থাকেন। কাজল রেখা রোজই খুব ভোরে ওঠেন, ফজরের নামাজ পড়েন, এরপরে উঠানে হাঁটাহাঁটি করতে বের হন। আজও তার ব্যতিক্রম ঘটেনি। সদর দরজা খট করে খুলে বাড়ির আঙিনায় ছোট মেয়েকে হাঁটাহাঁটি করতে দেখে বেশ চমকালেন। ভারী অবাক হন, সন্দিগ্ধ নজরে তাকান। সেই রাত্রিবেলা থেকে বেচারি লাপাত্তা। ভেবেছেন হয়তো নিখিলদের বাড়িতে আছে, কিন্তু তার ধারণা নড়েচড়ে মনে হলো নিখিলরা এত সকালে ওঠে না। আর চোখে মেয়েটার বাহ্যিক মনোভাব বুঝতে চেষ্টা করেন। দরজা থেকে নেমে উঠে আসেন। ওর আম্মাকে সাত সকালে চোখের সামনে দেখে নেত্রমণি বেরিয়ে আসার জোগাড়। ভয়াতুর মুখখানা নিয়ে জড়সড় হয়ে গেল। পরপর শুকনো ঢোক গিলল। বেশ কড়া করে কণ্ঠে বেশ বহাল রেখে জেরা শুরু করে দেন তিনি।
গতকাল রাতে কই ছিলি তুই?
পাখির জড়বস্তুর ন্যায় জবুথবু অবস্থা, জোকের ন্যায় যেন মাটি কামড়ে দাঁড়িয়ে রয়। নড়েচড়ের ফেরফের নেই, নড়চড়ের হেরফের নেই। এ যেন কোনো এক কাঠের মূর্তি। ভয়াতুর দৃষ্টিজোড়া নিয়ে তার সিমেন্টে তৈরি জনক জননীর মুখখানা একবার আর চোখে বুলিয়ে যায়। শক্ত আদল দৃষ্টিতে অবিশ্বাস্য লুকিয়ে না জানি মনে মনে কত জল্পনা কল্পনা নিয়ে ভাবছেন। যে কঠিন পাথরের ধাতুতে তৈরি মহিলা বাপরে, সে জিভে অধর ডোবালো। ঘন ঘন পাপড়িযুক্ত আঁখি দুটি অবিলম্বে নাচায়। আমতা আমতা করে স্বভাবসুলভ কণ্ঠে মিনমিনিয়ে বলল,
নানা বাড়ি।
উনিও কম নন, বেশ ঘাঁটি মেরে আজ দাঁড়িয়েছে। আঁচল কোমরে বেশ শক্ত গুজে শুধান,
তোর নানাকে ফোন লাগা।
পাখি সংকীর্ণ মনে নিরুৎসাহিত আতঙ্কিতে অধর নড়ে চড়ে ওঠে। ভীষণ সংশয়ে পড়ে গেল। মনে মনে চলে বড্ড দ্বিধাবোধে দোটানা। আজ ধরা নির্ঘাত পড়বেই। কপাল তয় জুড়ে কি আছে একমাত্র আল্লাহই জানে। গতকাল রাত্রি সে তার প্রিয় মানুষটির সঙ্গে কাটিয়েছে, যার সাথে সে পবিত্র বন্ধনে আবদ্ধ, সেটা তার আম্মার জানা নেই। এখন নানাজান যদি না বলে তাহলে আজ তার রক্ষা নেই। বাটন্সের ঘেটে নানা সিকান্দার মির্জাকে কল বসালো। কিছুক্ষণ রিং হওয়ার পর রিসিভ করলেন তিনি। পাখি সালাম দিল। কল হাই ভলিউমে সাউন্ড দেওয়া। কাজল রেখা সব মনোযোগ সহকারে শুনছেন। পাখি আর চোখে ওর আম্মার মনোভাব একবার দেখে নানা সিকান্দার মির্জাকে বলল।
নানাজান, গতকাল রাতে আমি কোথায় ছিলাম?
সিকান্দার মির্জা কাহিনীটা ধরতে পারলেন বোধহয়। তা নাত জামাইয়ের সঙ্গে নাতি নিশ্চয়ই ছিল, ব্যাপারটা তিনি আন্দাজ করতে পারলেন কিঞ্চিত। তবে এ বিষয়ে তিনি জানতেন না, মুখও খুললেন না। এই মুহূর্তে ওনার সাহায্য করাটা বড্ড উচিত। নির্ঘাত কাজল রেখার সামনে আছেন, জেরা নিশ্চয়ই এতক্ষণে শুরু করে দিয়েছেন। তিনি কড়া করে শুধালেন।
কেন, কি হয়েছে?
আম্মা কৈফিয়ত চাচ্ছে।
ফোনটা তোমার আম্মার কাছে দাও তো নানু ভাই।
জি আচ্ছা।
কাজল রেখা চোখ রাঙালেন, ফিসফিস করে বললেন।
তুই বলতে পারলি না আম্মা পাশে নাই?
আম্মা, তুমিই তো বলছো মিথ্যে বলতে নেই।
উনি ফের পাখিকে চোখ রাঙানি দিলেন। পাখি মনে মনে মিটিমিটি হাসে। সালামও এবার সামলাও এবার ঠেলা। তৎক্ষণাৎ ফোনের অপর প্রান্ত থেকে সিকান্দার মির্জা বলে ওঠেন।
আমি কিন্তু সব শুনেছি।
কাজল রেখা খুব খুব করে কেসে উঠলেন। অনিচ্ছুক থাকা সত্ত্বেও ফোন কানে ধরলেন।
আসসালামু আলাইকুম আব্বা, বলেন।
কাজল রেখা তোমাকে বাড়ি এসে যেন বুড়ো বয়সে পিটুনি লাগে না। এই বয়সে তোমার গায়ে হাত তুললে বিষয়টি ভালো দেখাবে না। ফের যদি ওকে এসব প্রশ্ন করছো খুব খারাপ হবে। আর হ্যাঁ, চিন্তিত হয়েও না, ও আমার বাড়িতে ছিল। আর কোনো প্রশ্ন আছে তোমার?
কাজল রেখা ভয়ে কট করে লাইন কেটে দিলেন। পাখি ঠোঁট চেপে মিটিমিটি করে হাসেন। কাজল রেখা ক্ষিপ্ত হলেন, দু পা এগিয়ে গেলেন।
তুই হাসছিস?
কই না তো।
মাত্র আমি দেখলাম, আবার মিথ্যে বলছিস?
তাহলে তোমার চোখে সমস্যা।
আমার চোখে সমস্যা, তাই না?
কাজল রেখা বাঁশের কঞ্চি হাতে তুলতেই পাখি দৌড়ে পালালো। কাজল রেখা থেমে গেলেন। হাঁটতে হাঁটতে ভাবলেন, আগে তার আব্বা এত রাগী ছিল না। ইদানিং কথায় কথায় তিনি যা রাগ দেখাচ্ছেন, যে কোনো সময় এসে তাকে পিটিয়েও যেতে পারে। আচ্ছা, উনি কি কোনো বিষয় নিয়ে খুব চিন্তিত? বিষয়টি ঘেঁটে একটু দেখতে হবে। সকাল সকাল মনটা ভালো লাগার অনুভূতিতে ছেয়ে গেল। আর ভালো লাগবেই না কেন? প্রতিটি মেয়ের শখ তার প্রিয় পুরুষটি তাকে ছোট ছোট উপহার দিক। তখন সকাল নয়টা। রমেশ তাকে ফোন করলো, বলল তিন রাস্তার মাথায় আসতে।
পাখি ভাবল জরুরি কোনো খবরাখবর হবে হয়তো, অথচ সে জানতই না তার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। ডালা ভর্তি চুড়ি, চার চারটে শাড়ির কম্বো সেট পেয়ে কিশোরীর হৃদয়খানা খুশিতে বাকবাকুম, অধিক আনন্দে গদগদ পুলকিত। এছাড়া উচ্চ ব্র্যান্ডের কিছু শীতকালীন প্রোডাক্ট পার্সেল মোতাবেক পাঠিয়েছে। এইগুলো সবই নওয়াব ভাই তার চেলা দিয়ে পাঠিয়েছে। এত এত সুন্দর চুড়ি, কি কালার নেই এখানে। শাড়িগুলি বেশ দামি ও সুন্দর, সঙ্গে একটি ছোট চিরকুট।
আমার প্রাণের চেয়েও প্রিয়, দেহের অর্ধাংশ আমার। এ অধমের থেকে সামান্যতম উপহার পছন্দ হলে একটি শাড়ির কম্বো সেট পরে সন্ধ্যায় চলে আসুন আপনার স্বামীর প্রিয় ট্রি হোমটিতে। ইতি আপনার সুদর্শন পুরুষ।
পাখির পুরো দেহ মন জুড়ে নব্য প্রেম প্রেম ভাবের আলোড়ন। শীতল হাওয়া অভ্যন্তরে বয়ে গেল। বসন্তের প্রজাপতি উড়াউড়ি করে, কি আনন্দ! ইস, এত আনন্দ, এত সুখ কেন চতুর্দিকে? তবে কি বসন্ত এসে গেছে? সব জায়গায় কি প্রজাপতিরা উড়ে উড়ে বেড়ায়? পুষ্পে পুষ্পে হাসে? কোকিল কি ডাকে মধুর সুরে? বসন্ত রাজ দু হাত তুলে হাতছানি দিয়ে ডাকছে কি ওকে? আজকাল হাওয়ায় হাওয়ায় যেন লোকটার গায়ে গন্ধ ঘ্রাণ মিশে থাকে। যেখানে যায় সেখানে কেবল লোকটার উপস্থিতি। রাতে ঘুমালে মনে হয় যেন লোকটা ওর ডান পাশে এক হাত হয়ে এক কাত হয়ে শুয়ে আছে, ওর মুখটার দিকে চেয়ে আছে। খেতে গেলেও সেই একই পরিস্থিতি। ওর চোখের সামনে যেন লোকটা বসে বসে ওকেই দেখছে। কি হচ্ছে কি দেখছে সে নিজেও জানে না, কেবল জানে লোকটাকে তার ভীষণ প্রয়োজন, বড্ড প্রয়োজন। উনি আশপাশ থাকলে মনটা অনায়াসে ভালো হয়ে যায়, তখন খুশি খুশি লাগে। ওনার আগমন বার্তা তাকে ব্যাকুল করে তোলে। তার পুরো জীবনটা রাঙিয়ে দিতে হলেও ওনাকে ভীষণ ভীষণ প্রয়োজন। ওনার সান্নিধ্য ওকে পরিপূর্ণ করে তোলে। পুরো জীবনভর ওই পুরুষটির ছায়াতলে কাটাতে চায়, তার সঙ্গে একসাথে বাঁচতে চায়, তার হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে সাত সমুদ্র পাড়ি দিতে চায়। দুদিন বাড়ি নেই উনি, অথচ কিশোরীর মন খারাপের শেষ নেই। মাত্র দুদিন, তাতে কিশোরীর দম বন্ধ হওয়ার জোগাড়। এত এত মনে পড়ে আজকাল ওনাকে, দেহের রন্ধ্রে রন্ধ্রে যেন মিশে গেছেন উনি। এক একটা মুহূর্তে তাকে ছাড়া পাতাহীন বৃক্ষ, পানিবিহীন সমুদ্র, প্রাণহীন দেহ মনে হয়। কবে আসবে সে? কিশোরীর দেহ মন জুড়ে যে একমাত্র তারই বসবাস। দীর্ঘতম মুহূর্তের অপেক্ষার অবসান ঘটবে কবে? যদিও উনি বলে গিয়েছেন দুটো দিন শহরে থাকবেন, তবুও ওর মনটা ভীষণ আনচান আনচান করে। আজকাল ওনাকে চোখের আড়াল করতে বড্ড ভয় হয়। সর্বদা ওনার সান্নিধ্য পেতে কাছাকাছি থাকতে ভালো লাগে। কবে পাবে তাদের এই টানাপোড়া সম্পর্কের পরিপূর্ণতা? বুধবার দিনটি পাখির স্কুল ছুটি হয়েছে। আজ ক্লাসে বসে স্যার একটু বেশি বকেছেন। এর প্রধান কারণ অমনোযোগী ছিল। অমনোযোগী হবেই বা না কেন? তার মনটা তো মনের জায়গায় নেই। সে তো তার প্রিয় পুরুষটির কাছে। লেখাপড়া ছেড়ে ওনার সঙ্গে সংসার পাততে ভীষণ ইচ্ছে করছে। সে কোমরে শাড়ি গুজে রান্না করবে। লোকটা কাজ শেষ করে ঘেমে টেমে একাকার হয়ে ঘরে ফিরবে। ও শাড়ির আঁচল দিয়ে তার ঘামের মুখটি মুছিয়ে দিয়ে জিজ্ঞেস করবে, আজ অনেক পরিশ্রম পড়ে গিয়েছে তাই না? দাঁড়ান একটু। এরপরে সে লোকটা সমস্ত মুখমণ্ডলে চুমু খাবে, তার বুকেও চুমুতে চুমুতে ভরিয়ে দেবে। ওনার ঘর্মাক্ত মুখখানা মুগ্ধ নয়নে তৃপ্তি ভরে দেখবে।
আর উনি ওকে বুকের সঙ্গে শক্ত করে জড়িয়ে নেবে। ইস, কি শান্তি! সেসব ওরা করবে না, তা না করে কি অসহ্যতম লেখাপড়া করে বসে বসে সংসার করার বয়সে কেউ কি লেখাপড়া করে? এসব তার দ্বারা হবে না বাপু। এখন তার বিয়ে হয়েছে, স্বামী সংসার করবে মনোযোগ দিয়ে। তা না করে লেখাপড়ার ভার মাথায় চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা ভারী অন্যায়। শুধু অন্যায় নয়, রীতিমতন জুলুম। ভাবতে ভাবতে স্কুলের বারান্দার শেষাংশে এসে পৌঁছালো। আচমকা বারান্দার পাশে নজর পড়ল, অমনি দৃষ্টিজোড়া শীতল ও স্থির হয়ে এলো। সুদর্শন পুরুষটি হাতে হেলমেট নিয়ে বাইকের সঙ্গে হেলান দিয়ে দাঁড়ানো। ধূসর রঙের মণিজোড়া ওর ওপরই নিবদ্ধ। বরাবরের মতন অধরের কোণে এক মুঠো হাসি ঝুলালো। পাখির চরণদ্বয় অকস্মাৎ থেমে পড়ে। পুরো দুদিন পর দেখল লোকটাকে। চৈত্র মাসের ন্যায় তৃষ্ণার্ত তার আঁখি দুটি। এক মুহূর্তের জন্য মনে হলো ছুটে গিয়ে ওনাকে জাপটে ধরতে। কত শত কথা জমে আছে তাকে না বলার, সব কথা ঝুড়ি খুলে দিয়ে গিয়ে ওনার পাশে বসে পড়তে, গুনে গুনে মনের অভিযোগ অভিমান পূরণ করতে। চাইলেও কি সব জায়গায় সবকিছু করা যায়? যায় না। পরিস্থিতির জায়গা ভেদে সবকিছু মানিয়ে নিতে শিখতে হয়। পাখি দু হাত দূর থেকেই দেখল লোকটার গায়ে ডেনিম প্যান্টের সঙ্গে ডেনিম নেভি ব্লু শার্ট, শার্টের বোতাম সবগুলি খোলা, শার্ট ভেদ করে ভেতরে থাকা সাদা টি শার্ট বেরিয়ে, বরাবরের মতন শার্টের হাতা ফোল্ড করা, পায়ে সাদা স্নিকার্স, চোখে কালো রঙের সানগ্লাস, সিলভার রঙের ঘড়িটি হাতে শোভা পাচ্ছে। পাখিকে এগিয়ে আসতে দেখে অধর পিষে একগাল হাসলেন। আশপাশের স্কুল পরিহিত মেয়েরা ওনার দিকে ফ্যালফ্যাল করে চেয়ে আছে, যেটা পাখির নিকট মোটেও ভালো লাগলো না। মনে মনে ওদের একশো বার কুচি কুচি করে কেটে ফেললো। লোকটার ওপর পুরাই মেজাজ খারাপ হলো। এত সুন্দর সালমান খান মার্কা ফেস নিয়ে ওনাকে স্কুলের বারান্দার সামনে দাঁড়াতে কে বলেছে শুনি? আজ একটা দফা রফা করেই ছাড়বে। পাখি গিয়ে সবার আগে ওনার জেল দিয়ে সেট করা সুবিন্যস্ত চুলগুলির ওপর হামলা চালালো, টেনে টুনে সোজা করে দিল। শার্টের বোতাম আটকে দিয়ে বলল,
এবার ঠিক আছে, পারফেক্ট।
আপ আমার বিবিজান কি জেলাস ফিল করছে?
জেলাস ফিল করবো না তো কি? ওরা আমার বরের দিকে তাকাবে আর আমি চুপ করে বসে থাকবো? আর এই যে আপনি মিস্টার পারফেক্ট, দুনিয়াতে এত জায়গা থাকতে স্কুলের বারান্দার সামনে এসে দাঁড়াতে হবে কেন? হ্যাঁ, মেয়েগুলি আমার সুদর্শন বরটাকে কিভাবে গিলে গিলে খাচ্ছিল।
উনি বুকে আড়াআড়ি হাত বেঁধে অধর কামড়ে হাসেন, কিঞ্চিত ওর ওপর ঝুঁকে পড়ে শুধালেন।
গিলে গিলে খেলে তাতে তোর কি? তুই তো আর আমাকে ভালোবাসিস না।
পাখি ওনার চুলগুলি শক্ত করে খামচে এলোমেলো করে দিল, ঠোঁট ফোলালো।
কে বলছে ভালোবাসি না? আমি আমার বরটাকে ভীষণ ভীষণ ভালোবাসি। সব বুঝে বরটা, এসব বুঝে না কেন? সে কি কচি খোকা?
পাখির কানের কাছে অধর এনে উনি ফিসফিস করে শুধান।
জানটা মিস you.
এই একটা শব্দই পাখিকে শান্ত ও স্থির করে দিল। ঘোর লাগা চোখ দুটি দিয়ে ওনা ও ওনার নেত্রমণি দুটোর দিকে দৃষ্টি ফেলল। কাতর কণ্ঠে বলল,
নওয়াব ভাই, লেখাপড়া করাটা কি খুব বেশি প্রয়োজন? বিশ্বাস করেন, লেখাপড়ায় একদম মন বসে না আমার। সারাক্ষণ আপনাতে মন মজে থাকে। আমার ধ্যান দুনিয়া জুড়ে কেবল আপনি। আমি চাই না লেখাপড়া করতে, আপনার সাথে সংসার করতে চাই নওয়াব ভাই। যতটুকু করেছি যথেষ্ট, বাচ্চাদের পড়াতে পারবো।
পাখির উপস্থিত বাক্য শুনে ওনার ভেতরে হেরফের লক্ষ্য করা গেল না। কিছুক্ষণ ওর শিথিল মুখটার দিকে চেয়ে নিরুত্তর থাকেন। এদিক ওদিক তাকিয়ে বুক ফুলিয়ে মুক্ত আকাশে লম্বা নিঃশ্বাস টানলেন। আশপাশ দিয়ে যাওয়া পথচারীদের নজর ওদের ওপর স্থাপিত। মন্ত্রীপুত্র হিসেবে বেশ জনপ্রিয় খ্যাতি অর্জন করেছে। তারপর ওনার নিজের বৈশিষ্ট্যের জন্য সকলের কাছে কম বেশি সুপরিচিত। এতক্ষণ স্কুলের বারান্দার সামনে অন্য কোনো ছেলে হলে কেলেঙ্কারি বেজে যেত, নাপ দেখে বেঁচে গেল। একদিকে সে তথ্যমন্ত্রীর একমাত্র সুযোগ্য পুত্র, তার উপর পুরো থানার ভেতরে স্বনামধন্য পরিবারের ছেলে বলে কথা। আবার উনি একজন সম্মানিত ব্যক্তি। কথার আগে হাত চলে, বেশি বুঝতে গিয়ে চড়মার খাওয়া ছাড়া উপায়ন্তর নেই। যদিও তার সামনে লোকে কথা বলার সাহস পায়নি, দেখায়নি, তবুও আড়ালে অগোচরে কানাঘুষো বাদ রাখেনি। উনি টের পান, তবুও তোয়াক্কা করেন না। পাখির হাতটা টেনে ধরে কামাল ভাইয়ের ঝালমুড়ি দোকানে নিয়ে এসে চার পাই টুলের ওপর বসান, গলা ছেড়ে ডাকেন।
কামাল ভাই, আপনাদের ভাবিকে ঝালমুড়ি দেন, পুরা বিশ টাকার।
হাসতে হাসতে কামাল ভাই শশার ওপর দক্ষ হাতে ছুরি চালান শুরু করেন। ধনেপাতা, টমেটো, শশা, বাতাবি লেবুর গন্ধে মোমো করছে। পাখির নিকট এই গন্ধটি এত এত ভালো লাগে বলার বাইরে, জিভে যেন জল এসে পড়ে। উনি বিনিময়ে হাসেন। কামাল ভাই কাগজ মুড়িয়ে ঝালমুড়ি দিয়ে যায়। পাখি আর জিভ সামলিয়ে রাখতে পারল না। তার পাশে যে একজন বসে আছে তার দিকেও ভ্রুক্ষেপ নেই। ঝালমুড়ি পেয়ে সে সব বেমালুম ভুলে বসলো। ঝটপট এক মুঠো ঝালমুড়ি মুখে ভরে নিলে, সাথে চোখ দুটি বন্ধ করে নিল। পাখি মুড়ি চিবাতে চিবাতে বলল,
কামাল ভাই, আপনি ঠিক মতন ঝালমুড়ি বিক্রি করলে দেখবেন একদিন আপনি ঠিকই একতলা বিল্ডিং ওঠাতে পারবেন।
তা আর বাকি আছে? জিজ্ঞেস করো উনার কাছে, বাড়িতে অলরেডি একতলার বিল্ডিং উঠিয়ে ফেলছে।
পাখি অবিশ্বাস্য দৃষ্টিজোড়া নিয়ে তাকিয়ে আছে। ঝটপট এক মুঠো মুড়ি মুখে ভরে নিয়ে ফের বলল।
সত্যি কামাল ভাই?
প্রত্যুত্তরে কামাল ভাই গা দুলিয়ে হাসেন, না হাসতে হাসতে শুধায়।
ঘপাঘপ গিলতেই আসিস, তোর পাশে যে একজন বসে আছে তাকে একবারও সেধেছিস?
ঠিক তো, ভারী অন্যায় হয়ে গিয়েছে। নিন খান।
উনি এক মুঠো নিলেন, মুখে ভরার সঙ্গে সঙ্গে চোখ মুখ খিচিয়ে নিলেন। ঝালে পুরো জিভ মুখ জ্বলে যাচ্ছে। অকস্মাৎ মুখটা লালচে হয়ে এলো, চোখ দুটিও রক্তিম। কামাল দ্রুত ওর নিকট পানি এগিয়ে দিল। পুরাই হতভম্ব হয়ে বসলো। এ কোন বান্দা এসে তার কপালে পড়ল। সামান্য ঝালটুকু পর্যন্ত সহ্য করতে পারে না। পাখি ফের খেতে শুরু করলো। উনি পানি খেয়ে হাঁপান। একটি মিল্ক চকলেট মুখে পুরে নিয়ে শুধান।
এত এত ঝাল খাস কেমনে?
এমনে খাই, দেখেন।
আজ থেকে ঝাল খাওয়া তোর টোটালি বন্ধ।
আইসে দরকার পড়লে আপনাকেও ছাড়তে পারবো, কিন্তু ঝাল খাওয়া বন্ধ করতে পারবো না।
লোকটা চোখ মুখ খিচিয়ে সুচালো দৃষ্টিজোড়া তাক করে রইল। পাখি বোকা বোকা মুখখানা করে দাঁত কেলালো।
আসলে ওইটা তো কথার কথা, আপনাকে কি ছাড়া যায়?
লোকটার ব্যবহারের কোনো পরিবর্তন ঘটল না। ঝালমুড়ির বিল মিটিয়ে উনি হনহনিয়ে হেঁটে চললেন। পাখি অর্ধ খাওয়া ঝালমুড়ি রেখে গিয়ে ওনার পিছু পিছু ছুটল।
আরে এই যে গোমরামুখী, আমার সুদর্শন পুরুষটি, দাঁড়ান দাঁড়ান। বাবা এত রাগ, হেঁটেও কুল পাই না। ওইটা পা না বকের ঠ্যাং।
স্টুপিড, বকবক করছিস।
রাগ করছেন আপনি? রাগ করলে আপনাকে অনেক কিউট লাগে। ওলে বাবুটা।
উনি কতক্ষণ নীরব নেত্রমণি জোড়া নিয়ে শীতল চোখে চেয়েছিলেন। আচমকা ওর হাত টেনে ক্লাব ঘরের মধ্যে নিয়ে এলেন। দেয়ালের সঙ্গে ওকে চেপে ধরে অধরে অধর ডুবিয়ে দিলেন। খানিকক্ষণ পর ছাড়লেন। হাতের উল্টো পিঠ দিয়ে মুখ মুছতে মুছতে বলেন,
তুই রোজ আমাকে ঝাল খাওয়াবি আর আমি রোজ এভাবে মিষ্টি খাবো। ভেবে দেখ, ব্যাপারটা কিন্তু মন্দ নয়।
সবার সামনে ওভাবে টেনে আনলেন, সকলে কি ভাববে বলুন তো?
কে কি দেখলো, বললো, ভাবলো, এসব আমার দেখার শোনার মোটেও টাইম নেই। আমি নওয়াব, আমার মন মর্জিতে চলি। আজাইরা সময় নেই। প্রতিটি মিনিট সেকেন্ড আমার কাছে অতি দামি, গুরুত্বপূর্ণ।
ওর হাত টেনে ওকে উরুর উপর বসান তিনি। হাতের নখগুলি টেনে চোখ রাঙান।
বন মানুষের মতন হাতে কতগুলি নখ রেখেছিস, এইগুলি দিয়েই রাতে বেশ খামচে দিয়েছিস, তখন টের পাইনি। গোসলের সময় পানি লাগতেই গা ছ্যানছ্যানিয়ে উঠছে। আজকের পর আর না থাকবে নখ, আর না তুই আমায় খামচাবি।
পাখি বাধা দিল, ঘোর বিরুদ্ধচারণ করে উঠল।
নওয়াব ভাই প্লিজ, এগুলো আমার অনেক শখের, নখ কাটবেন না।
শখ করে মানুষ বিড়াল পোষে, কুকুর পোষে, আর তুই নখ পুষছিস? না না, এটা মোটেও ভালো স্বভাব চরিত্রের অন্তর্ভুক্ত নয়। এরা আমার চরম শত্রু, শুধু শুধু রোম্যান্সে ব্যাঘাত ঘটায়। এদের একটাকেও রাখা যাবে না।